নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত বেতাই ডঃ বি আর আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ভালো, এই দাবিতে প্রিন্সিপালকে রাখার পক্ষে বেতাই অধিবাসীবৃন্দদের মিছিল করা এবং অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদ প্রিন্সিপালকে দুর্নীতিগ্রস্ত বলে না রাখার পক্ষে পাল্টা প্রতিবাদ করাতে সরগরম হয়ে উঠল বেতাই ডঃ বি আর আম্বেদকর কলেজ প্রাঙ্গণ। বেতাই অধিবাসীবৃন্দ ও তৃণমূল ছাত্র পরিষদ প্রিন্সিপালকে রাখার পক্ষে বিপক্ষে কি বললেন, চলুন সেটাই শোনা যাক।
প্রিন্সিপালকে সরানো হলো এই কারণে যে আমাদের এই কলেজে 2003 সাল থেকে কোনো প্রিন্সিপাল নেই, ঠিক আছে? তো আজকে 2003 সাল থেকে যখন প্রিন্সিপাল নেই, যে এই টিআইসি থাকে, টিআইসি একটা মিউজিক্যাল চেয়ার, সেই মিউজিক্যাল চেয়ার থাকলে পরে এখানে অনেক কিছু প্রচুর ঘটনা করা যায়। যেমন হচ্ছে 2012 সাল থেকে আমাদের এই প্রেসিডেন্ট ছিল, 1 কোটি 35 লক্ষ টাকা ঘটনা। সেই ঘটনা পরে যখন নেক্সট জিবি আসলো, সেটা 56 লাখ টাকায় যাই হোক তাদের আবার মাফ করে দিয়ে রেখে দিল। তখন জিবি আবার এই 21 সালে আসার পরে আবার শুরু হয়ে গেল এবং সেই শুরুটা হওয়ার পরে যখন এই যে গোল্ডেন জুবলে করলো, ঠিক আছে, 25 লাখ টাকার বাজেটে 35 লাখ হয়ে গেল। তারপরে এই যে শিমুল গাছ বেচছিল কিছুদিন আগে গভর্নমেন্ট নমিনি, এইবার এইগুলো প্রিন্সিপাল থাকলে করতে পারছে না, কারণ এর প্রতিবাদ করতে পারল।
আজকে কলেজের সামনে যারা বিক্ষোভ দেখাচ্ছে, মানে ভিতরে,
সব বহিরাগত, সব বহিরাগত, আপনারা দেখুন সব বহিরাগত, দেখুন আপনারা।
বহিরাগত সব বাইরের লোক, ওসব আমরা মানি না। আগামী দিনে এইটা যদি সাকসেস না হয় কি করতে চলেছেন?
আমরা বেতায় বৃহত্তম আন্দোলন করব এবং
আচ্ছা, বেতাই অধিবাসীবৃন্দ যখন আপনারা মিছিল করছেন, আপনারা ভিতরে একটা বিক্ষোভ দেখাচ্ছেন, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আমরা এই পরিপ্রেক্ষিতে সুষ্ঠুভাবে আমরা চাই যে কলেজে নতুন কোনো অধ্যক্ষ নিয়োগ হোক, যিনি সুষ্ঠুভাবে আমাদের কলেজটাকে সুন্দরভাবে চালাতে পারবেন। কিন্তু এনার মতো অপদার্থ প্রিন্সিপাল আমরা চাই না, এনাকেও আমরা চাই না। আর ইতিমধ্যে ইনি অ্যাপ্লিকেশন করেছে, মানে আমাদের কাছে সেই নোটিশও আছে অন্য কলেজে যাওয়ার জন্য।
কিন্তু বেতাই অধিবাসীবৃন্দের যে বিক্ষোভ, তারা বলছেন যে বেতাই কলেজে যে একটা বিরাট পরিমাণ টাকা এসছে সেটা লুটে পুটে খেতে পারবে না বলে এই প্রিন্সিপালকে সরানোর একটা জায়গা তৈরি করছেন। এটা কি কতটা সত্যি, কি বলবেন?
এখানে টাকা যেটা আছে সেটা আমাদের প্রেসিডেন্ট সাহেব তিনি এর আগের দিন বলেছিলেন, এই বিষয়ে তিনি ভালো, মানে জিবি আমাদের ভালো বলতে পারবে।
যাচ্ছে আজকে প্রিন্সিপাল সরানো নিয়ে আপনারা একটা বিক্ষোভ দেখালেন এবং তার প্রতিবাদে বেতাই অধিবাসীবৃন্দদের একটা বিক্ষোভ মিছিল হলো। সেখানে তারা অভিযোগ করছেন যে বেতাই কলেজে যারা বিক্ষোভ দেখাচ্ছেন গেটের সামনে, তারা কিন্তু বেশিরভাগই বহিরাগত। এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন?
এখানে বহিরাগত কেউ নেই, সবই রানিং স্টুডেন্ট। হাতে গোনা 5-6 জন ছিল, তারা হলো তেহট্ট 1 নং ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সদস্য।
মানে অপদার্থ বলছেন কি কারণে?
অপদার্থ বলছি এই কারণে, তিনি ক্লাস করান না, দ্বিতীয়ত তিনি মানে ছাত্রছাত্রীর স্বার্থে নয়, তিনি হলো মাস্টারদের স্বার্থে, মানে কিছু কিছু মাস্টারদের স্বার্থে যারা ফাঁকি দিতে প্রস্তুত সবসময়।
বেতাই অধিবাসীবৃন্দের যে বিক্ষোভ, সেখান থেকে বলা হচ্ছে বেতাই কলেজের সামনে একটা শিমুল গাছ ছিল, যেটা বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু হিসাবের খাতায় নেই। আপনারা কি বলবেন?
এই বিষয়ে আমাদের জানা নেই, এই বিষয়ে প্রিন্সিপাল তিনিই বলতে পারবেন, কারণ তিনি থাকা অবস্থায় তো কলেজ থেকে একটা মানে আসবাবপত্র সরবে না, একটা গাছ কীভাবে সরবে?